আমি একজন ব্যবসায়ী, ছোটখাটো ব্যবসায়ী। বাকি অনলাইনে দুই হাজার সালে থেকে প্রায় বলা যায়। আমি দুই হাজার সালে মাস্টার্স কমপ্লিট করার পরে আমি তখন আমার দেশের বাড়ি পাবনা, তো ওইখান থেকে আমি অনলাইনে জড়িত। এবং অনলাইন আমার মাথার মধ্যে, আমার মগজের মধ্যে এইভাবে ঢোকানো হয়েছিল যে এখানে ইনভেস্ট করলেই টাকা। তো যার কারণে যে প্রোগ্রামের মধ্যেই ঢুকছি, যে সাইডেই ঢুকছি, তো ঢোকার সময় একটা টেন্ডেন্সি কাজ করে, কত ইনভেস্ট করবো, মাসে কত কামাই আসবে, ডেইলি কত আসবে, এই একটা টেন্ডেন্সির উপরেই আমার অনলাইনে ঢোকা। এভাবেই ইনশাআল্লাহ আমি অনলাইনে ইনভেস্ট করতে করতে ধরা খাইতে খাইতে প্রায় ষাট সত্তর লাখ টাকা আমার চলে গেছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ পাক আমাকে ঢাকাতে শিফট করার পরে এখানেও বেশ কিছু অনলাইন সাইটের মধ্যে ইনভেস্ট আছে। এখানে আমার পরিচিত অনেকেই আছেন। আমার একটা সাইডে আশ্চর্য হবেন, আজ থেকে এক বছর আগে একজন এসে বলল যে আপনি এখানে ইনভেস্ট করেন, তো এখানে ইনভেস্ট করলে আপনি দুই আড়াই মাস পরে থেকেই এত এত income পাবেন। তো ওই যে আমার টেন্ডেন্সি ছোটবেলা থেকে, এখন এত টাকা আমার লস হয়েছে, একটা রিকভারি তো লাগবে। তো আমি হিসাব করে দেখলাম যে বাস এখানে যদি আমি এক কোটি টাকা ইনভেস্ট করি, তো আমার দুই চার মাসের মধ্যে আমার পিছনে সব ঋণ রিকভারি হবে। তো বাস আলহামদুলিল্লাহ ওইখানে আবার প্রায় ষাট সত্তর লাখ টাকা ইনভেস্ট করছি। আজ এক বছরে এক পয়সা পাইনি। এখন স্টিল পাই, আমি যদি মুসলমান হয়ে থাকি, আজকে এই এক বছরে আমি এক পয়সাও পাইনি। তো সেখানে আমার ষাট সত্তর লাখ টাকা ইনভেস্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ শুকর, কেমনি জানি না, আল্লাহ ভালো জানেন। তো আল্লাহ পাক আমাকে পরিচয় করায় দিলেন কিছু ভাইয়ের সাথে, যেমন ইব্রাহিম ভাইয়ের সাথে, এখানে মনির ভাই আছে, সাদ ভাই আরেকজন ছিল, আমাদের আশিক ভাইয়ের সাথে। তো আমাদের পরিচয় হওয়ার পর উনারা আমার এই টেন্ডেন্সিটাকে পাল্টাইলেন যে দেখেন আপনি তো অনেক ইনভেস্ট করলেন, অনেক দেখলেন, একটা টেন্ডেন্সি নিয়ে বড় হলেন, মানসিকতা নিয়ে বড় হলেন। আমরা একটা মানসিকতা আপনাকে বলি যে আপনি কি একটা গাছ এখনই রোপণ করে ফল খেতে চান? আর এটা কি সম্ভব? বললাম যে না, এটা তো সম্ভব না। বলছে তাহলে আমি একটা গাছ রোপণ করে দিই, যে গাছের ফল আপনি অনেকদিন পরে খাবেন, গাছটা ছোট থেকে বড় হবে, এরপরে ফল খাবেন, এই নিয়াত কি করতে পারবেন? বললাম ধরা তো অনেকই খাইলাম, আর একবার নাই খায় দেখি। তো বললো যে না, এটা ধরা না, আপনি যদি নির্ভয়ে এই গাছটাকে রোপণ করেন যে আমার জমিন ঠিক আছে, আমি জমিন আমার ঠিক আছে, জমিন হাতছাড়া হবে না, তো এই জমিনে যদি আপনি এই গাছটাকে রোপণ করেন, এর চর্চা করেন, যত্ন নেন, একদিন এই ফল আপনাকে দিবে।
তো আমি এটার উপরে বললাম যে ঠিক আছে ভাই, কি করতে হবে? তো বললো যে আপনি কিছু নোট কেনেন, কিছু প্রুফ অফ বার্ন করেন। তো আমি ওই সময় আমার মনে আছে এটা যত সম্ভব গত বছরের সেপ্টেম্বরের দিকে হবে। গত বছর সেপ্টেম্বরের দিকে আমি পাঁচটা নোট কিনলাম, তখন ওদের চোদ্দশো ডলারের মতো এক একটা নোটের দাম। তো আমি পাঁচটা নোট কিনলাম আর হলো পঞ্চাশ লাখ বার্ন দিলাম। মেজাজ খারাপ হয়ে গেল কেন? ইব্রাহিম ভাই তখন আমার সাথে বসা, মনির ভাই বসা, আমি কিনতেছি আর রেট বাড়ে। তো আমি ধরলাম পয়েন্ট ট্রিপল জিরো এইট এর থেকে হয়ে গেল ডাবল জিরো ওয়ানটা। মেজাজ খারাপ না, এটাও ধোকার সাইড, আমি করবো না এখানে। আমি অবশ্যই এখানে টাকা নিয়েছিলাম প্রায় তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা আমি ইনভেস্ট করবো, কিন্তু আমি রাগ করে আর করলাম না, পনেরো লাখ টাকা ইনভেস্ট করলাম। তো আমি পনেরো লাখ টাকার মধ্যে পাঁচটা নোট কিনলাম আর প্রুফ অফ বান্ড কিনলাম পঞ্চাশ লাখ দিয়ে রাখলাম। ডিসেম্বরে আমি তবলিগের সফরে চলে গেলাম, ঘুরে এসে শুনি যে জিরো পয়েন্ট টু টু প্রায় পঁচাত্তর লক্ষ কয়েন আমার জমানো ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় দুই কোটির উপরে আমার প্রফিট।
এবং ভাইরা আমি ভাইরা আমি বলছিলাম যে ভাই আপনি তো তাবলিগে গেছেন, আল্লাহর কাছে দোয়া যে আল্লাহ আমাদের বরকত দিছে।
তো
ভাই কোনদিন দেখো নেই দেখা আইসে আমার
তো আমি এখানে দেখলাম যে আমার এই যে মাত্র তিন মাসের জার্নি, এই তিন মাসের জার্নিতে আমি তো Nodewaves নিয়ে ওটা আমি ওই আগের মতোই আমার যে টেন্ডেন্সি আছে যে কি হবে জানি না, আল্লাহ ভরসা করে ছেড়ে দিছি। কিন্তু যখন তিন মাস পরে আমাকে দুই কোটি টাকার উপরে প্রফিট ব্যাক করছে, তো আমার মনের মধ্যে একটা আস্থা ফিরে পেয়েছে, আমার পিছনে যে সমস্ত ক্ষতিগুলো হয়েছে ক্ষতিগুলো পোষায় গেছে। তো আমি আশিক ভাইয়ের সাথে ব্যক্তিগতভাবে অনেক জুম করার চেষ্টা করছি, ইব্রাহিম ভাই আমাকে সুযোগ করে দিয়েছে। তো আশিক ভাই আমাকে একটা কথা বলছে, এই জন্য আমি ওই ভাইয়ের প্রতি আমি অনেক শ্রদ্ধা রাখি, আমার দিলের থেকে শ্রদ্ধা রাখি। তো ওই ভাই একটা কথা বলছে যে ভাই আমি এই প্রোগ্রামটা আমি আপনাদেরকে দিতাম না, অনেক মানুষ বাঙালি দেশের অনেক মানুষ অনেক ক্ষতিগ্রস্ত আছে, আপনারা খুঁজে খুঁজে এই সমস্ত ক্ষতিগ্রস্ত ভাইদেরকে এই প্রজেক্টের সাথে জড়িত করেন, যেন তারা, আমি আর কিছু চাই না, শুধু তাদের দোয়া চাই। এই কথাটা আমার ভালো লাগছিল যে শুধু তাদের দোয়া চাই যে তারা যেন তাদের এই ক্ষতির থেকে বের হয়ে আসতে পারে, একটা ভালো প্রফিট গেইন করতে পারে। তো এই জন্য ভাই আমার নিজের মানে এখন আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় পরবর্তীতে ডিসেম্বরের পরে এই যে গত ছয় মাসে আমার নিজস্ব প্রুফ অফ বার্নে প্রায় সাড়ে চার কোটির মতো আমার নিজস্ব, আমার কোনো ডাউনলাইন বাদ, আমি সাড়ে চার কোটি বার্নে দিছি। এরপরে আরো সাতটা নোট কিনছি আমি আর তখন তো এখন তো প্রায় তিন হাজার ডলার, আমি কিনছিলাম সর্বশেষ পঁচিশশো ডলারে, তো সাতটা আরো নোট কেনা হয়েছে। তো যে আমার ডাউনলাইনে আর একজন, আমি আসলে কোনো মার্কেটিং করি না, আমি ব্যস্ত থাকি আমার ব্যবসায়িক কাজে, আমার কোনো মার্কেটার নেই। তো আমার এই যে ভাই, ছোট ভাই প্রিন্স ভাই, তো ভাই উনি ইউটিউবার যদিও, তো ভাই ইনশাল্লাহ আমার উপরে বিশ্বাস করে, উনি NWS তেমন কিছু জানে না, আমার উপরে বিশ্বাস করে তো সে ঢুকছে। পরবর্তীতে সে এটা নিয়ে অনেক রিসার্চ করছে। আসলে একটা আস্থার জায়গা আমাদের NWS. আমরা যদি একটা জিনিস আজকে আমরা এইটা যদি আমরা মনের থেকে এটা করি যে আমরা মনের থেকে সমস্ত ভয়কে দূর করে নির্ভয়ে এই NWS কয়েনের পর যদি আমরা একদম নির্ভয় হয়ে যাই যে ইনশাআল্লাহ আমাদের এই প্রজেক্ট অন্যান্য প্রজেক্টের মধ্যে স্ক্যামিং কোনো প্রজেক্ট না, এই কথাটা যদি আমরা মানে মনের থেকে বিশ্বাস করতে পারি, তো ইনশাআল্লাহ আমার এই প্রজেক্ট আমাকে অবশ্যই একটা ভালো অবস্থানে নিয়ে যাবে। তো এই জন্য আমরা সবাই চেষ্টা করি যে আমাদের এই গাছ, যে গাছটাকে আমরা রোপণ করছি, যে যতটুকু করছি এটার যত্ন নেওয়া, এটার যত্ন নেওয়া। আর এর যত্নের মধ্যে একটাই কাজ, সেটা হলো আমাদের কয়েনগুলোকে একটু হোল্ড করা। আমরা যদি কয়েনগুলোকে হোল্ড করতে পারি কিছুদিনের জন্য, প্ল্যান করে করে কিছু কিছু করে যদি আমরা হোল্ড করতে পারি, তো ইনশাআল্লাহ তাআলা আমরা এখান থেকে একটা ভালো ফলাফল পাই যাবো। আল্লাহ তাআলা আমাদের ইব্রাহিম ভাইকে আল্লাহ তাআলা বরকত দান করুক, আমাদের আশিক ভাইকেও আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করুক। এবং আমাদের যারা এখানে আপলাইন আছেন ভাই, কাউকে আমার একটা রিকোয়েস্ট, আমাদের আপনাদের পক্ষ থেকে আমি একটা রিকোয়েস্ট করতেছি যে আমরা কাউকেই ওই ক্যালকুলেশনের মধ্যে আনবই না যে ভাই আপনি এতগুলা প্রুফ অফ বার্ন করেন, প্রতিদিন এত রিয়াল পাবেন, মাসে এত টাকা আপনার আসবে। এই টেন্ডেন্সির পরে কোনো মানুষকে আনবো না। আমরা মানুষকে এই কথা বলে আনবো, ভাই আজকে একটা গাছ রোপণ করেন, গাছটা বড় হলে আপনি ফল পাবেন।
ইয়েস।
এই এটার উপরে আমরা। আসসালামু আলাইকুম।